দেশের বিভিন্ন অভ্যন্তরীণ সমস্যা, গ্রামীণ মানুষের জীবনের গল্প আর অবহেলার দীর্ঘশ্বাস নিয়ে আমাদের আজকের পর্বের শুরু। আজ আমরা এসেছি জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের একটি ছোট্ট কিন্তু সম্ভাবনাময় গ্রামে, গাজীপুরে। নাম শুনে ভুল করবেন না, এটা শহরের গাজীপুর না, এটা গ্রামের গাজীপুর, যেখানে মানুষের স্বপ্ন শহরের মতো বড়, কিন্তু সুযোগ সুবিধা দুর্ভাগ্যক্রমে গ্রামের মতোই ছোট। তাই আজকের যাত্রা শুরু করছি গাজীপুর গ্রামের বাস্তবতা, হাসির তামাশা আর সত্য কাহিনী এবং গভীর সত্য তুলে ধরে। চলুন দেখে আসি গাজীপুরের মানুষ বেঁচে আছে কিভাবে আর তাদের সমস্যা ঘুমাতে যায় কখন। গাজীপুর জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের একটি ছোট্ট গ্রাম। ছোট হলেও এখানে মানুষের পরিশ্রম খুবই বড়। এখানে প্রায় 500 মানুষের বসবাস, ভোটার মাত্র 200। মানে গ্রামটা ছোটবেলার খাতার মতো, পাতা কম কিন্তু লেখা খুব বেশি। এ গ্রামের মানুষ কৃষি ও মৎস্য এই দুই চাকার উপরেই জীবন চালায়। হাওরের কাদা, ধানের গন্ধ আর শুকনো মাছের স্মৃতি, এটাই গাজীপুরের পরিচয়। তবে সমস্যা হলো, এই গ্রামের সুবিধার তালিকা কৃষকের ফসলের মতো নয়, বরং রমজানের চাঁদের মতো, এক আধবার দেখা যায় আর তারপর আর দেখা মেলে না। এখানে একটি প্রাইমারি স্কুলও নেই। হ্যাঁ, শুনতে যতটুকু কষ্ট লাগে, বাস্তবে তার চেয়েও বেশি। একটি শিশুকে পড়তে চাইলে অন্য গ্রামে যেতে হয়, যেখানে প্রাথমিক শিক্ষা না মহাকাশ মিশন। শিশুরা স্কুলে যেতে যেতে পথের কাদা শুকিয়ে যায়, কিন্তু তাদের মন পড়ার আগ্রহে শুকায় না। আর উচ্চ বিদ্যালয়, মানুষের স্বপ্ন যত দূরে থাকে, স্কুল তার থেকেও আরো অনেক দূরে। গাজীপুরে যে রাস্তা আছে, তা দেখে মনে হয় রাস্তা নয়, কষ্টের লাইন। বর্ষার সময় পানি জমে, বাড়িঘর ঘুমায় ভিজে, আর মানুষ ঘুমায় চিন্তায় ভিজে। রাস্তার এমন যে হাঁটতে গেলে পা ভিজবে, আর হোঁচট খেলে সব ভিজে যাবে মান সম্মান সহকারে। গ্রামে একটি কমিউনিটি ক্লিনিকও নেই। অসুস্থ হলে মুক্তি পেতে প্রথম ডোজ দোয়া, দ্বিতীয় ডোজ হলো পল্লী ডাক্তার, তৃতীয় ডোজ হেঁটে পাশের গ্রাম। আর এই কারণে গাজীপুরের মানুষ রোগ হলে ডাক্তার নয়, প্রথম ধৈর্য খুঁজে, কারণ ডাক্তার পেতে হলে দূরত্ব পার হওয়া লাগে, যা রোগকে ক্লান্ত করে ফেলে। গ্রামের আছে একটি ছোট্ট মক্তব। শিশুরা এখানে ধর্মীয় শিক্ষা পায়, কিন্তু জীবনের ABC শেখার জন্য এখনো অপেক্ষায় আছে হাজারো শিশু। একটি সরকারি স্কুল, একটি সুন্দর শ্রেণীকক্ষ, একটি হাসিমাখা ভবিষ্যৎ। গাজীপুরের মানুষ পরিশ্রমী, সৎ, সংগ্রামী। তারা বড় কিছু চায় না, কেবল একটি স্কুল, একটি ভালো রাস্তা, একটি ক্লিনিক, যা একটি দেশের নাগরিকের অধিকারও বটে, প্রয়োজনও বটে। উন্নয়ন তখনই বাস্তব হয় যখন শহর নয়, এখন গ্রামগুলো আলোকিত হয়। আজকের এই উপস্থাপনার মাধ্যমে আমরা শুধু সমস্যার কথা নয়, একটি সম্ভাবনার গল্প তুলে ধরলাম। গাজীপুর একদিন বদলাবে, নিশ্চয়ই বদলাবে। শুধু প্রয়োজন সবার একটু নজর, একটু সহযোগিতা আর একটু মানবিকতা। ধন্যবাদ আপনাদের সবাইকে। পর্ব এখানেই শেষ করলাম। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, ফলো দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আপনার গ্রামের ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাই।